মহেরা জমিদার বাড়ির নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে লোকেশনটা বলে দিই।
এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত। 1890 সাল নাগাদ কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা এই এলাকায় আসেন এবং তাদের জমিদারি প্রতিষ্ঠা করেন। এটা হচ্ছে তাদের এন্ট্রি গেট ছিল। আর মহেরা জমিদার বাড়িটা এখন পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়।
এই কারণে সম্পূর্ণটাই পুলিশদের নিয়ন্ত্রণে থাকায় সেফটি সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু হবে না, যদিও এটা মেইন শহর থেকে অনেক ভেতরেই।
এই যে আমরা প্রধান ফটক দিয়ে ঢুকে ভেতরের দিকে যাচ্ছি, যে এরকম সুন্দর মহল দেখতে পেলাম। জমিদার বাড়ির বেশ কিছু অংশ আছে, মোটামুটি সবগুলোই একই ধরনের ডিজাইনে তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে এখন শুরুর দিকের কিছু বিল্ডিং দেখাচ্ছি, এরপর আমরা ভেতরে মূল যে মহলটা সেটা দেখতে যাব। মেইন দরজা দিয়ে ঢুকলে এই লেকটা দেখা যায়, এক পাশে লেক আর এক পাশে মহল, সৌন্দর্যটাই অন্যরকম। এবারে আমরা রাজবাড়ির মেইন বিল্ডিং এর দিকে যাচ্ছি। আমি আবার এটার উপর একটু রং ঢং করার জন্য উঠে যাচ্ছিলাম। আর পেছনের দিকে পার্ক সিস্টেমের একটা জায়গা ছিল, প্লাস কিছু পশু পাখিও ছিল, একটা সুন্দর লেক ছিল, লেকের মাঝখানে আবার ছোট্ট করে বসার জায়গা ছিল। যেহেতু ভিডিও নিতে পারিনি তাই ছবি অ্যাড করে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। তো মোটামুটি জমিদার বাড়ি দেখা শেষ করে এই যে বাইরের দিকে পুলিশদের প্রশিক্ষণ চলছিল।